কি রে আলু, আমি যেটা শুনছি সেটা কি সত্যি? হ্যাঁ, তোরা আবার কি কি শুনে পেলি রে? এ তুই কাল নাকি টমেটোকে চুমু দিয়েছিস? সত্যি বিশ্বাস কর, আমি দেইনি, বরং ও দিয়ে দিয়েছে। চুপ কর শালা ঘাবলাবাজ, তোকে আর নাটক করতে হবে না। তোর নামে আরো একটা কেস রয়েছে। হ্যাঁ, আমার নামে আরও কেস? তো বলেন, শুনে ফেলি। দ্বিতীয় কেসটা হলো যে তুমি টমেটো ছাড়াও পেঁয়াজের সাথেও তুই অনেক ঘাবলাবাজিস করেছিস। আরে শালা, এ আলু তো একটা ঘাবলাবাজ ছেলে রে ভাই। হ্যাঁ হ্যাঁ রে, ছি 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 আলু, তুমি এতটা ক্যারেক্টার নেস আমি আগে থেকে জানতাম না রে। তুই চুপ কর শালা মাগিবাজ, আমরা বুঝি কিছু জানি না। তুই শালা যে কত বড় শয়তান সেটা ভালোভাবে সবাই জানে। চুপ কর, বেশি নাটক দেখাতে হবে না তোকে। ছি ছি আলু, তুমি এতটা খারাপ জানলে আমি তোমায় কোনোদিনও ভালোবাসতাম না। হ্যাঁ কি, আমি খারাপ? শালাই, ওই দিন রাতে অন্ধকারে বেগুনের সাথে তুই কি করছিলি রে? আমি বুঝি জানি না। হ্যাঁ। হ্যালো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকবেন। আর আমি এরকম মজাদার ভিডিও আপনাদের জন্য সবসময়ের জন্য নিয়ে আসবো। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.